দেখেন হাদিসের ক্ষেত্রে কত কঠোর আপনার মুহাদ্দিসিনে কেরাম, সাহাবা কেরাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত শক্ত অবলম্বন করেছেন। আজ আপনার আমার সমাজের মধ্যে যে ফিতনা ফসাদ, যত অশ্লীল কর্ম কাজ, এই সমস্ত চালু হওয়ার মূল কারণ হলো মিথ্যা কথা বলা, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা প্রচার প্রসার করা। এই মিথ্যার কারণে আপনার আমার সমাজের মধ্যে যত রকমের আপনার কুসংস্কার আছে, সমস্ত কুসংস্কার চলতেছে। স্বামী স্ত্রীর লগে মিথ্যা কথা বলে, স্ত্রী স্বামীর লগে মিথ্যা কথা বলে, ভাইয়ে ভাইয়ের লগে কথা মিথ্যা কথা বলে। এইরকম সমাজে প্রত্যেকটা সেক্টরের মধ্যে আপনার মিথ্যা কথা প্রচার হইতেছে, মিথ্যা কথা চলতেছে। আর মিস্টার মোবাইলে তো আর দিছে বাসটা লুকাইয়া, মিস্টার মোবাইলে বারোটা বাজাইয়া দিছে, মিস্টার মোবাইলে বারোটা বাজাইয়া দিবে দিছে। আপনারা দেখবেন, লক্ষ্য করে দেখবেন, সে গাড়ির বসা, এই যে আমি আজকে বললাম, আপনারা চিন্তা করে দেখবেন, গাড়ির বসা হাঁটিয়ে যাইতেছে, হ্যালো কোথায়? সে শরীফগঞ্জ বলবে আমি এই থানাবাজার চলে আসছি, শরীফগঞ্জ থানাবাজার চলে আসছি। আর সিলেটের দিকে যদি যাইতে হয় তাহলে দুই তিনবার হলে দিলে ফোন দিবে, বলবো শরীফগঞ্জ হইছে, বলবো কালীগঞ্জ বা সুরগাই। আমি পরিপ্রেক্ষিত টেকনিক্যাল প্র্যাকটিক্যাল নেগেটিভ পজিটিভ মিলাইয়া বলতেছি, নেগেটিভ পজিটিভ মিলাইয়া বলতেছি, এইরকম বলে না বলে না? আর একদিন বললাম না, কালীগঞ্জ একজন মহিলা, সে মোবাইলের মধ্যে কথা বলতেছে, আমার ধারণা হয়েছে যে উনার স্বামী ফোন করতেছে, মাগরিবের আজান হইতেছে, সে কিন্তু কালীগঞ্জ বাজারের ফানগল্লির মধ্যে বলল, হায় রে হায়, তোমার কি নমাজের সময়টা তুমি বুঝো না, মাগরিবের আজানটা হইছে, নামাজটা পড়িনি। দেখেন কালীগঞ্জ বাজারের গল্লির মধ্যে মহিলায় নামাজ পড়তেছে, তার স্বামীকে বলতেছে হায় রে হায়, আজান টাজান বুঝো না, নামাজটা পড়ি নেই। এইরকম স্বামী স্ত্রী হলে মিথ্যা কথা বলেন না, অনেকের স্বামীরা স্ত্রীরা মিথ্যা কথা বলেন স্বামীর কাছে, আর স্বামীরাও এইরকম মিথ্যা স্ত্রীর কাছে অনেক কথা বলে। এই জন্য মিস্টার মোবাইল, এই মোবাইল আবিষ্কার হয়েছে আপনার, সেটা আপনি যদি চান তাহলে বাজে কাজের মধ্যে লাগাইতে পারবেন, আর যদি চান তাহলে খারাপ কাজের মধ্যে লাগাইতে পারবেন।